Hey everyone, good morning, welcome to Dodo modo Podo. অন্যান্য দিনের মতো আজকেও আমার সকালটা শুরু হয়েছে রান্না বান্না দিয়েই। আর রান্না এখন প্রায় শেষের দিকে, বাকি আর সব কাজ গুছিয়ে নিয়ে এখন আমরা দুজনে বসবো চা খেতে। আর দুজনে বলার কারণ আজকে কেউ বাড়িতে নেই, আমি আর অচিন্ত আছি। বোন আর ডোডো গেছে দিদুনের সাথে মামার বাড়ি। আর ও কিভাবে মাকে ছেড়ে টাটা করে চলে গেল সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার আগের মিনি ব্লগটা দেখে নিও। ডোডোকে ছাড়া আমাদের দুজনের সকালটা আর বাড়িতে একা একা আমার পুরো দিনটা কিভাবে কাটলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ডোডো বাড়িতে না থাকা মানেই আমার প্রথম কাজ হচ্ছে বাড়ি ডিপ ক্লিন করা। তবে আজকে বাড়ি ডিপ ক্লিন করার সাথে সাথে একটু নিজেদেরও কেয়ার করব। তাই সকাল সকাল বসে পড়েছিলাম অচিন্তর কাছে চুলে তেল লাগাতে।
ওই মেয়েটার এখানে অব্দি এসছে, আর আমারটা দেখো, এই মেয়েটা।
এখন আমরা ইউজ করছি অ্যামাজন থেকে নেওয়া ব্ল্যাক হেডস প্যাচ। এটা খুব কাজের একটা জিনিস। এরপর করব আমাদের বেডরুমটাকে ডিপ ক্লিন। এখন আমাদের ম্যাট্রেসটাকে ডিপ ক্লিন করবো, আর তার জন্য আগে ওপরে ছড়িয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। 5 মিনিট রেখে দেবো, রাখার পরে ভ্যাকিউম দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে নেব। বেকিং সোডাটা ছড়ানোর কারণ এটা ম্যাট্রেসের সব ময়েশ্চারকে টেনে নেবে আর ভালোভাবে ক্লিন হতে সাহায্য করবে। প্রথমে ভালো করে ম্যাট্রেসটাকে ক্লিন করলাম, তারপরে বেডের চারপাশটা যেখানে ঝাঁটা পৌঁছায় না সব অলিগলিগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর কাঁচা একটা বেডশিটকে ভালো করে টান টান করে পেতে দিলাম, পাতার পরে বালিশগুলোকেও রেখে দিলাম। এরপর চলে যাব আমি আমাদের হলে, যেখানে আমাদের সব ফার্নিচারগুলো আছে, সেগুলো সব সরিয়ে সরিয়ে আজকে ক্লিন করব। অচিন্ত অফিস যাওয়ার আগে আমার মোটামুটি ক্লিনিংয়ের কাজটা সব শেষ হয়ে গেছে, আর এখন আমি ব্রেকফাস্ট করছি। আজকে আমার ব্রেকফাস্টে আছে একটা মিষ্টি আর দুটো বাটার দিয়ে সেঁকে নেওয়া ব্রেড। এরপর 11টা নাগাদ আমার স্নান কমপ্লিট হয়ে যায় আর আমি ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিই। আজকে অনেকটা টাইম নিয়ে নিশ্চিন্তে স্নানটা সারতে পেরেছি আর স্কিন কেয়ারও করতে পেরেছি, যেটা আমার ডেলি করা সম্ভব হয়ে ওঠে না। মাঝে মাঝে ভাবি ডোডো যখন বাড়িতে থাকবে না ওই সময়টা আমি একটু শুয়ে বসে থাকবো, একটু টিভি দেখবো, একটু মোবাইল ঘাঁটবো, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না। যেমন স্নান করার আগে এই যে ডাস্টবিনটাও আজকে আমি ধুয়ে দিয়েছিলাম, আর এখন সেটা হাওয়ায় শুকিয়ে নিচ্ছি। আর এদিকে আমার একটু ভুলের জন্য কি কাণ্ড হয়ে গেছে দেখো, আমি ওয়াশিং মেশিনের আউটলেট পাইপটা বাথরুমের মধ্যে ফেলতে ভুলে গেছিলাম। এই যে আমার ঘরের মধ্যেও একদম জল ভরে গেছে, কিন্তু কিছু করার নেই। স্নান করার পরও এই যে ন্যাতা বালতি নিয়ে আবার আমাকে বসতে হয়েছে এই জলটাকে পরিষ্কার করার জন্য। একটু একটু করে চেঁচে চেঁচে পুরো জলটাকে তুলতে আমার অনেকটাই টাইম লেগে গেছিল। শীতকালে ড্রাই স্কিনের সমস্যা তো আছেই, তার সাথে যোগ হয়েছে পা ফাটা। তাই আগারোর ইলেকট্রিক অটোমেটিক ফুট স্পা ম্যাসাজারটা নিয়ে স্পা নিতে বসে পড়লাম। ভালো করে ফুট কেয়ার করে নেল পলিশ লাগাতে না লাগাতেই আমার ওয়াশিং মেশিনেরও কাঁচা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো সব মেলে দেবো। আর এইসব করতে করতে কখন যে দুপুর 1:30 বেজে গেছে বুঝতেই পারিনি। তাই লাঞ্চের খাবারগুলো গরম করে প্লেট নিয়ে একেবারে বসে পড়লাম। অন্যদিন এই সময় আমাদের বাড়িতে গাড়ির ভিডিও চলে ইউটিউবে, আর আজকে আমি দেখবো ওয়েব সিরিজ। আর আজকে আমার লাঞ্চের প্লেটে আছে ভাত, ডাল ফ্রাই, অল্প স্যালাড আর ভাজা। টিভি দেখা আর লাঞ্চ দুটোই কমপ্লিট করতে করতে আমার প্রায় 2:30 বেজে গেছিলো। এরপরে আমি কিছুক্ষণ এডিট করলাম, করে 3:30-এর সময় শুতে গেলাম। এরপর 4:15-20 নাগাদ আমি আবার উঠে গেলাম, নিজের জন্য বানালাম দুধ চা, আর তারপর ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলাম। আর আজকে দুপুরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সবই প্রায় শুকিয়ে গেছে, সেগুলোকে এখন ফোল্ড করবো আর যে যার জায়গায় পাঠিয়ে দেবো। কয়েকদিন ধরে জামা কাপড় আয়রন করার একদম টাইম পাইনি আমি, অনেকগুলো জমে গেছে, আর তার মধ্যে থেকে আজকে 4টে নিয়ে আয়রন করে খালি করব। অ্যাকচুয়ালি ডোরোর সামনে আমি এই কাজটা করতে ভয় পাই, কারণ এত ছটফট করে কখন হাত দিয়ে দেবে বোঝা যায় না। আর এইসব কাজ করতে করতে কখন রাত হয়ে গেছে, আর অচিন্ত এখন বাড়ি চলে এসেছে আর এনেছে এই সুন্দর ক্রিসমাস লাইটটা। আর এই লাইটটার মধ্যে অনেক জট পাকানো ছিল, যেটা খুলতে খুলতে আমাদের অনেকটা টাইম চলে গেছে।
এক্সটেন্ড করতে হয়।
পরে অন্য একটা লাগাই সেই জন্য মানে ভালো করে রাখতে হয়।
হুম হুম। সারপ্রাইজ দেওয়ার ছিল, কিন্তু পরে দেবো, এখন না।
বলে ফেলো।
না, পরে।
এগুলো একটু সাইড কর, এখনো এক মিনিট আছে। ওইটাকে খাও।
আজকে আমাদের ডিনারে প্লেটে আছে তিন কোনা পরোটা, সয়া কিমা আর সাথে স্যালাড। আর ওদিকে নেটফ্লিক্সে একটা মুভি চলছে, যেটা দেখতে দেখতেই এখন আমরা খাচ্ছি। ডোডোকে ছাড়া আমার দিনটা এভাবেই কাটলো। আর ডোডো তো ওদিকে খুব মজায় আছে, ভিডিও কলেও কথা বলতে চাইছে না। আর তোমরা জানিও ডোডোকে ছাড়া ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।